আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি আল্লাহর রহমতে ভালো।
একটু লাউডলি বলবেন।
আলহামদুলিল্লাহ আছি আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা আপু, আসলে আপনার সাথে কিভাবে শুরুতে পরিচয় হলো সেই ডিটেলস আকারে একটু যদি বলতেন।
শুরুতে তার সাথে আমার ফেসবুকে পরিচয়, তারপর জি
ফেসবুকে পরিচয়। আচ্ছা, ফেসবুকে পরিচয় মানে আপনি কি তাকে নক করেছেন প্রথম, না সে আপনাকে নক করেছে?
সে আমাকে নক করেছে।
সে আপনাকে নক করেছে, তারপর কি হলো একটু বলুন ডিটেলস আকারে।
তারপরে সে আমাকে নক করার পরে সে আমাকে প্রস্তাব করে বন্ধুত্বর,
হুম, এটা কতদিন পর?
দুই তিন দিন পরে।
মানে দুই তিন দিন পর। মানে প্রথমে দুই তিন দিন আগে চ্যাটিং করা হলো ফেসবুকে, তারপর হচ্ছে আপনাকে প্রস্তাব দিয়েছে।
হুম, কথা বলো, হ্যাঁ
কি প্রস্তাব দিয়েছিল?
হুম, বন্ধুত্বর, জি।
বন্ধুত্ব। গুড, খুব সুন্দর কথা। এই যে বন্ধুত্বর প্রস্তাব যখন দিয়েছে, তারপর কিভাবে বিয়েটা হয়ে যায়?
তারপর বন্ধুত্বর পর্যায়ে সে এই আমাকে পরে প্রথমত বন্ধুত্ব সম্পর্ক হয়, পরবর্তীতে তার সাথে আবার সে আমাকে বন্ধুত্ব সম্পর্কে কথা বলতে বলতে সে আমার সাথে প্রেমের প্রস্তাব দেয়। প্রথমে আমি প্রত্যাখ্যান করি, পরবর্তীতে আস্তে আস্তে কথা বলতে বলতে তার সাথে আমার একটা প্রেমের সম্পর্ক হয়ে যায়। সম্পর্কটা
আচ্ছা, তো এই যে বন্ধুত্বের সম্পর্কটা কতদিন ছিল আপনাদের?
এক দেড় মাসের মতো ছিল।
এক দেড় মাস। দেড় মাসের মধ্যে কি আপনারা প্রেমিক প্রেমিকা হয়ে গেলেন?
দেড় মাস পরে হ্যাঁ, আস্তে আস্তে, তখনও না, তখনও ওই বন্ধুত্ব প্রস্তাব দিল, তখন আমি মানি নাই তো, তখনও তার সাথে আমার মানে বন্ধুত্বের সম্পর্কেই কথা বলতাম আরও কিছুদিন। তারপর আস্তে আস্তে সে আমাকে সবসময় বলতো কী ভাইবে দেখলা, কীভাবে দেখলা, সম্পর্ক কী করা যায় নাকি, রিলেশন কি করা যায় নাকি, এরকম বলতো। বলার পরে থেকে তার সাথে পরবর্তীতে আমার মনটাও এক এক পর্যায়ে অন্যরকম হয়ে যায়, যার কারণে আমিও তার প্রস্তাবটা গ্রহণ করি। গ্রহণ
আচ্ছা, আপনি যখন একজনের ধরেন একটা গাছে যখন আম ধরে, অবশ্যই অনেকে ঢিল মারে, তাই না?
হুম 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 হুম।
তো আপনি তো একজন নারী, দুটি সন্তানের মা, যতটুকু আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায় কয়েকবারে দেখেছি, তো দুটি সন্তানের মা হয়ে আপনি একজনের প্রেমের প্রস্তাবটা কিভাবে মেনে নিলেন?
না, আপনি যেটা বললেন যে আম গাছে আম ঢিল মারলে তো আম পড়বেই, আর ঢিল মারলে আম পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, পড়বে।
তাহলে যদি আম পড়ে তাহলে একজন প্রেমের প্রস্তাব দিলে সে একটা মেয়ে মানুষ এক এক কথা বারবার বললে, তারপর আমার হাজব্যান্ড কাছে নাই, সেই ক্ষেত্রে তার প্রস্তাবটা আমি গ্রহণ করে ফেলছি, হয়তো এটা আমার ভুল ছিল।
আচ্ছা, তার মানে মূলত বিষয়টা হচ্ছে আপনার হাজব্যান্ড কাছে নেই বিধায় তার প্রস্তাবটায় আপনি রাজি হয়ে গেছেন।
জি, তা না হলে তো আমার হাজব্যান্ড কাছে থাকলে তো আমি তার প্রেম সে আমাকে প্রস্তাবও দিতে পারতো না, এবং মনে করেন আমি তো তার সাথে কথাও বলতে পারতাম না।
আচ্ছা, তো এই যে এইভাবে কি ফেসবুকে আপনারা কোনো কিছুর লেনদেন করেছেন কিনা?
না, ফেসবুকে কি লেনদেন করব?
মানে ছবি টবি দেওয়া টাওয়া এই ধরনের কোনো কিছু দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওর কাছে ছবি আছে আমার, টিকটক ভিডিও আছে অনেকগুলো আছে, যেটা আমার প্রাইভেট করা টিকটক সেগুলো আছে ওর কাছে আমার। আর বিয়ের পরে মনে করেন ওর কাছে আমার আইডিও আছে, সব কিছু আছে ওর। আমার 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 কাছে যা আছে ওর কাছে তাই আছে, আমার ফোনে যা আছে ওর ফোনে তাই আছে।
আচ্ছা, তো এই যে আপনার ফোনে যা আছে ওনার ফোনেও তা আছে। তো আসলে যখন আপনি প্রেম করেছেন শুরুতে তখন তো জানতেন সে একজন এসআই।
হুম।
আচ্ছা, তো তার সাথে সরাসরি দেখা হলো কোন জায়গায়, কথা হলো কোন জায়গায়?
তখন জানতাম সে এসআই, এবং সেও আমার ফ্যামিলি জানতো যে আমার কি আছে না আছে সব কিছু। আমরা প্রথমে পরিচয় দিই, সেও পরিচয় নেয়, আমিও পরিচয় দিই, তারও আমি পরিচয় নেই, মানে এই এরকমভাবে। তারপরে তার সাথে আমার ঢাকাতে দেখা হয়। ঢাকাতে দেখা হওয়ার পরে মানে সে আসে আস
মানে আপনি কি ঢাকা ঘুরতে গিয়েছিলেন না তার সাথে দেখা করতে গিয়েছিলেন?
না, সে আমাকে যাইতে বলে, তার সাথে দেখা করতে গিয়েছিলাম।
আচ্ছা, আপনি তো ওই লোকটাকে আর দেখেননি আগে পরে?
না না, ভিডিও করে দেখা হয়েছে, কিন্তু আগে পরে দেখা।
ভিডিও কলে দেখা হয়েছে।
হুম।
তো আপনার মনে করেন ভিডিও কলে দেখা আর হলো সরাসরি একজনের কাছে যাওয়া, কতটুকু নিজেকে নিরাপদ মনে করেছিলেন?
নিরাপদ পুরোটাই মনে করেছিলাম। ফোনে কথা বলে যতটুকু ভাবছিলাম, ফোনে কথা বলে যতটুকু মনে করছিলাম নিরাপদ সম্পূর্ণটাই ভাবছিলাম, বিশ্বাসও সম্পূর্ণটাই করছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, তারপর?
তারপর যাই ওইখানে, যাওয়ার পরে এক পর্যায়ে সে আমাকে সোহরাওয়ার্দী পার্কে নিয়ে যায়। ওইখানে নিয়ে আমরা কথা বলতে থাকি, কিন্তু আশেপাশে অনেক লোকজন ছিল। ও বলে যে ওইখানে ভার্সিটিতে সে লেখাপড়া করছে, পরে সে ওইখানে কথা বললে সমস্যা হতে পারে। আর সে একজন আইনের লোক, মানে সবাই তো তার পরিচিত চিনে, তার ব্যাচমেট আছে, অমুক তমুক আছে। এবং আমি আমিও ই করি যে ষোলোই ডিসেম্বর যেহেতু আমাদের এখান থেকে কেউ ঘুরতে আসতে পারে, তাহলে আমাদের দেখতে পারে, তাহলে আমার সমস্যা হতে পারে। তাই আমিও ভাবলাম যে দেখি তাহলে তাহলে কোন রেস্টুরেন্টে নিয়ে যায়। তাই তার সাথে আমি যাই রেস্টুরেন্টে, কথা বলে সে আমাকে যে চলো এক
আচ্ছা, কোথায় গিয়েছেন তার সাথে?
সে আমাকে বলে যে চলো এক জায়গায় যাব রেস্টুরেন্টে বা যে কোনো, হ্যাঁ যে বা কোথাও যাব চলো।
রেস্টুরেন্টে যাবেন, হ্যাঁ।
যাওয়ার পরে সে আমাকে মানে বলে, তারপরে সে আবার ফোনে কথা বলে, আমার সামনে কথা বলে, কথা বলে আবার বলে যে মানে কোন রেস্টুরেন্টটা মানে ভালো এটা সেটা বলে। পরবর্তীতে আমি তার সাথে যাই, যাওয়ার পরে দেখি যে
মানে এই কথাটা কার সাথে বলেছে যে আপনি কি জানতেন?
না, আমি সেটা জানি না। পরবর্তীতে জানতে পারছি যে আমাকে ওইখানে নেওয়ার পরে বলল যে এই হোটেলের ম্যানেজার, আমি যখন ওইখানে যাই, যাওয়ার পরে উনি আমাকে মানে ওই হোটেলের ভিতরে কথা বলে, মানে ধস্তাধস্তিতে এক পর্যায়ে করে। আমি তখন মানে হোটেলে নিয়ে বসার পরে আমি বলি যে হোটেল রেট হয় এটা সে সেটা হয়, ফেসবুকে দেখি কত এখানে ভয়ঙ্কর জিনিস একটা। আর আমি এসে এই সময় বোঝো না তুমি, এগুলো কোনো সমস্যা নেই, আর এখানে ভালো আছে সমস্যা নেই। আমি ফোন করে আসলাম, দেখলাম না তুমি, আমি ফোন দিছিলাম। কাকে ফোন দিছিলে? কয় এই হোটেলের ম্যানেজারকে আমি ফোন দিছিলাম।
আচ্ছা আচ্ছা, তো এই যে হোটেলে আপনি মনে করেন আপনার সাথে বিয়ে হয়নি, জাস্ট প্রেমের সম্পর্ক, আপনি একজনের সাথে একটা আবাসিক হোটেলে উঠার চিন্তা ভাবনা কেন করেছেন?
হুম।
আপনি তো লেখাপড়া জানেন নাকি?
আবাসিক একটু জানি,
কতটুকু লেখাপড়া করেছেন?
ক্লাস এইট পর্যন্ত, এসএসসি দিইনি।
আচ্ছা, ক্লাস এইট পর্যন্ত। তো আপনি মোটামুটি তো মানে রিডিং লেখাপড়া করতে পারেন, তাই না?
হুম হুম
তো যখন আপনাকে একটা আবাসিক হোটেলে উঠায়, তখন কি আপনি বুঝতে পারেন না যে এটা আবাসিক হোটেল?
হুম। হ্যাঁ, বুঝতে পারছি। বিশ্বাস, ওই যে তার প্রতি বিশ্বাসটা ওইরকম ছিল যে না, আমার সেই বিশ্বাস ক্ষুণ্ণ করবে না,
আচ্ছা, মানে আপনার বিশ্বাস ছিল যে হোটেলে উঠবে কিন্তু কিছু করবে না, এরকম কিছু?
করবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আসলে আপু একই ছাদের নিচে যদি একটা ছেলে একটা মেয়ে থাকে, সেখানে যদি আশেপাশে কেউ না থাকে, তাহলে কি আপনার মনে হয় যে তাও আপনার মানে প্রেমিক সে আপনার ক্ষতি করবে না, এরকম কি বিশ্বাসটা কিভাবে আপনার জম তার প্রতি জন্মিল?
হুম। তার সাথে এতদিন কথা বলছি, সেই প্রতি জন্মাইছে যে না, তুমি না চাইলে বা তোমার কোনো ইচ্ছা মতো না চাইলে এরকম হবে না, এটা সেটা অনেক কিছু বলতো। যে আমার মানিকগঞ্জে এসে দেখা করতে চাইতো, কিন্তু আমি বলছি যে না, আমার মানিকগঞ্জে এসে দেখা করার সুযোগ নেই, এরকমভাবে বলতাম।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, যদিও আপনার পার্সোনাল প্রশ্নটা মাইন্ড করবেন না, নাকি আপনারও ইচ্ছা ছিল যে যেহেতু স্বামী নেই দীর্ঘদিন কাছে, আপনার কি এরকম ধরনের ইচ্ছা ছিল যে একটু সময় কাটানোর?
হুম। না, সময় কাটানোর ইচ্ছা তো ছিল, তার জন্য সময় কাটাইছি, কিন্তু ওরকম শারীরিক কোনো সম ইচ্ছা ছিল না তার সাথে আমার। কারণ ওই বিশ্বাসটা ছিল তার প্রতি আমার, সে আমাকে কখনো জোর করবে না বা আমাকে কখনো এরকম বিপদে ফেলবে না, এরকম তার প্রতি আমার বিশ্বাস ছিল।
আচ্ছা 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 আচ্ছা। তো আসলে আপু এরপর হোটেলে ওঠার পর কি ঘটলো সেই বর্ণনাটা একটু যদি দিতেন।
হোটেলে হোটেলে ঘটনা উঠলো, সে তারপরে তার সাথে আমার শারীরিক ধাস্তাধস্তি এক পর্যায়ে অন্যরকম হয়ে গেল। আর ভা
মানে আপনার সাথে তার সাথে ধস্তাধস্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দোস্ত।
আচ্ছা, এটা কেন হলো একটু যদি বলতেন।
আমি না, আমি সে না করলাম, সে মানে তার ইচ্ছা এই আর কি, যে কোনো সমস্যা নাই, এটা সেটা অমন করতেছো কেন, এভাবে বলে মানে দস্তাদস্তি করে এক পর্যায়ে তার সাথে সম্পর্ক আমার ওরকম হয়ে যায়।
মানে অবশ্যই যেহেতু সে একজন পুরুষ, আপনি একজন নারী, কোনোভাবে তো সেফ হওয়া সম্ভব ছিল না নাকি?
ছিল না। জি।
তো একটু ডিটেলস বলুন না।
আমি তার আমি তার কাছ থেকে সেভ হতে পারি নাই, তার ইয়ে আমি তার সাথে জোর করে পারিনি। আর এটা একটা ছেলে যদি একটা মেয়েকে ওরকম জোরাজোরি করে, মনে হয় না কেউ পারে, আমার জানা মতে।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে আপনি তার কাছ থেকে আপনার সতীত্বটা আচ্ছা ঠিক আছে।
তো লক্ষ্য করতে পারি নাই।
তো আসলে এই যে একদিনের থাকার মধ্যে সেখানে ভিডিও হলো কিভাবে, যদি একটু বলতেন।
সেটা সেই জানতো। ভিডিও হলো যেখানে সে আমাকে আবাসিকে নিয়ে গেছে সেটাই আমি জানতাম না, সেই সেই পরে জানার যাওয়ার পরে জানলাম।
হুম।
তাহলে ভিডিওটা সে কিভাবে করছে সেই জানে, সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার
আচ্ছা, যেমন আপনি তো একটা হোটেলে একটা রুমের ভিতরে ছিলেন, তাই না?
হুম হ্যাঁ।
তো সেখানে যদি ধরেন যদি ফোনে ভিডিওটা করে থাকে কিংবা আপনার যদি ক্যামেরা দিয়ে করে থাকে, আসলে কি দিয়ে করেছে সেটা কি জানতে পেরেছেন কিনা?
না, আমি সেটা জানতে পারিনি। আমার আমার কাছে ভিডিও আসছে, পরে আমি জানতে পারলাম যে তার কাছে ভিডিও আছে।
সেটা জানতে পারেন নাই। মানে ভিডিওতে কি শুধু আপনিই ছিলেন না সে সহ ছিল?
সে ছিল।
সেও ছিল।
জি।
আচ্ছা আচ্ছা। তো আসলে ভিডিও তো অনেক রকমের হয়, যেমন দুজন একসাথে বসে আছি সেই ধরনের একটা ভিডিও, আর একদম পুরো আপনার আপনাদের সেই কি বলে বলবো, যাই হোক, আপনাদের সেই সময়ের ভিডিও কোনটা?
হুম। সেই সময়ের ভিডিও।
সেই সময়ের ভিডিও। আচ্ছা দর্শক, আপনারা সংক্ষেপে বুঝে নেবেন কিভাবে প্ল্যানিং করে সুন্দরভাবে একজন প্রবাসীর বউয়ের কাছ থেকে কত কিছু হাতিয়ে নিচ্ছে, সেই বিষয়টায় আপনারা একটু শুনবেন নীরবে। আচ্ছা আপু, তো এই যে আপনি তার সাথে সরাসরি দেখা করার পর থেকে তাকে টাকা পয়সা দিচ্ছেন না মানে এর আগের থেকে দেওয়া শুরু করেছিলেন?
আগে থেকেই,
আচ্ছা, আপনাদের প্রেমটা ছিল কত বছরের?
এক বছরেরই।
এক বছর, মানে এক বছর প্রেম করেছেন।
হ্যাঁ, ওই তো মানে দেখা করা, ওই ফেসবুকে পরিচয় হওয়ার পর থেকে প্রেম ছিল তার সাথে।
আচ্ছা, মানে আপনার তার সাথে শারীরিক সম্পর্ক হওয়ার আগ পর্যন্ত কত মাস ছিল?
সাত আট মাস হবে।
সাত আট মাস। সাতাশ
আট মাস না, ওই তো নয় মাসের মতো হবে আর কি।
নয় মাসের মানে সম্পর্কের মধ্যে আপনারা তার আপনি তাকে কত টাকা দিয়েছেন?
নয় না, পুরাটা ধরতে গেলে তো বারো, মানে এক বছরেই সম্পর্ক হয়, ওই ছয় ছয় সাত লাখ টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি চাচ্ছি যে, আমি জানতে চাচ্ছি যে আপনার শারীরিক সম্পর্ক হওয়ার আগে কত টাকা দিয়েছেন?
হুম। ও, শারীরিক সম্পর্ক হওয়ার আগে সে আপনার ছয় সাত লাখ টাকার মতো দেওয়া হয়েছে আর কি।
ছয় সাত লাখ টাকা।
হুম হুম।
আচ্ছা, আপনার হাজব্যান্ড কোন দেশে থাকে?
Saudi Arab.
Saudi Arab. আপনার হাজব্যান্ড কি কাজ করে সৌদি আরবে?
আমার হাজবেন্ড সৌদি আরব পানির বড় গাড়িগুলো আছে আটের চাকার, সেগুলো চালায়, ড্রাইভিং।
আচ্ছা আচ্ছা, অনেক টাকা ইনকাম করে।
আল্লাহর রহমতে।
যাক, তো সুখে শান্তি ছিলেন। শুধু আমার মনে হয় আপনি মাইন্ড করবেন না আমার কথাটা, শুধু শারীরিক চাহিদাটা ছাড়া সব দিক দিয়ে তো সুখে শান্তি ছিলেন।
অনেক ছিলাম, অনেক ছিলাম, অনেক শান্তিতে ছিলাম।
আচ্ছা, এখন কি আপনি মনে করেন না যে
আর আমার হাজবেন্ডও আমি মনে করি যে পৃথিবীতে একটাই
যাক, এটাই কিন্তু একটা স্বামী শুনতে চায় তার স্ত্রীর মুখে।
আমার হাজবেন্ড। আমি পৃথিবীর মধ্যে আমি ভাববো যে আমার হাজবেন্ডই এক নম্বর আছে আমার কাছে।
আচ্ছা, এক নম্বরে থাকার পরও তাহলে আপনি কি মানে প্রেমটা শুরু করেছেন এই শারীরিক চাহিদার জন্য?
জি না, আমি প্রেমটা ওই যে আপনি বললেন যে সময় কাটানোর জন্য, সেই জন্য তার সাথে কথা বলতাম বা বন্ধু হিসাবে, যে না সে আমাকে নক করছে, কথা বলতে বলতে প্রেম করছে, যে সে হলো কোথায় বরিশাল, আমি হলো মানিকগঞ্জ, তার সাথে আমার দেখা করার কোনো স্কোপ নাই।
আচ্ছা, আমরা তো যতটুকু জানি যে প্রবাসীরা সারাদিন ব্যস্ত থাকে, রাতে একটু সময় করে স্ত্রীর সাথে কথা বলে, তাই তো?
হুম।
আপনার হাজব্যান্ড কি সেই সময়টা দিত আপনাকে?
না, দিত আমার স্বামী আমাকে।
দিত।
জি।
দেওয়ার পরও আপনি আরেকটু সময় কাটানোর জন্য একজন মানুষ খুঁজছিলেন,
সময় কাটানোর জন্য খুঁজছিলাম না, সে আসছে, কথা বলছে, বাট আমি তো কখনো কারোর সাথে ওইভাবে কথা বলি নাই।
চলে আসছে।
হ্যাঁ, সে ওই ফেসবুকে নক দেওয়াতে কথা বলতে বলতে মানে হাই হ্যালো বলতে বলতে যে ফ্যামিলি পিক দেন, এটা সেটা দেন, ওইভাবে কথা বলতে বলতে জড়িয়ে গেছি আর কি।
হ্যাঁ। আচ্ছা আপু, ওকে বুঝলাম। আপনার যখন মনে করেন মানে ওইটাই কি প্রথম ছিল মানে হোটেলে থাকা, ও তখনই আপনাকে ব্ল্যাকমেল করেছেন, না আরো দুই একবার আপনাদের শারীরিক সম্পর্ক হওয়ার পরে ভিডিওটা করেছে?
হুম। হ্যাঁ হ্যাঁ। না, আমার ভিডিও করছে কি কবে ভিডিও করছে সেটা তো আমি জানি না, কিন্তু হোটেলে দুই দিন থাকা হয়েছে আমার। ওই প্রথম।
মানে টোটালি হোটেলে দুই দিন থেকেছেন, তখন তো আপনার বিয়ে হয়নি, বিয়ে ছাড়াই দুই দিন ছিলেন।
হ্যাঁ হ্যাঁ। না না। হুম হুম।
আচ্ছা, তো এই যে আপনার তো আমরা জানি যে দুটি সন্তান আছে, এই দুটা
হুম। মানে দুই দিন আমরা নাইট থাকি নাই, কিন্তু আমি মানে জাস্ট দিনের বেলা গেছি, দিনের বেলায় চলে আসছি।
মানে দিনের বেলা গেছেন, দিনের বেলা আপনার এইখান থেকে তো ঢাকা যেতে বেশি সময় লাগে না, মনে হয় দুই এক ঘন্টা।
দিনের বেলায় চলে আসছি, হ্যাঁ। লাগে না, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনি মানে তার সাথে মানে দুই দিন দুই দিন যে ছিলেন, কত সময় করে ছিলেন?
পাঁচ সাত ঘন্টার মতো ছিলাম।
পাঁচ সাত ঘন্টা। আচ্ছা
হ্যাঁ, হয়তো এরকম ছয় সাত পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা এরকম হবে।
আচ্ছা, সে তখন ডিউটি করতো কোন জায়গায়,
সে ডিউটি করতো না তখন, শুক্রবার তখন তার বন্ধ ছিল, মানে প্যারেড, প্যারেডে আসছিল।
মানে কোথায় ডিউটি করতো? ঢাকায় ডিউটি করতো না? আচ্ছা, প্যারোডে আসছিল। আচ্ছা, তো মানে সেই ফাঁকে আর কি আপনার সাথে একটু রোমান্স করে গেল।
হ্যাঁ, শুক্রবার বন্ধ থাকতো তার, সেই শুক্রবারে আমাকে আর কি ডাকতো।
আচ্ছা আপু, তো এই যে মানে আপনার ভিডিওটা ফাঁস হলো মানে সেকেন্ড টাইম থাকার পর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড টাইম মানে ও সেকেন্ড টাইমের পরে, হ্যাঁ আমাকে না, প্রথম টাইমে সে বলছে যে তার কাছে মানে প্রথম টাইম আমার তার ছবি আছে আমার সাথে আর কি, ছবি ছিল এগুলো সে আমাকে প্রথমত বলতো, মানে আমি তো জানতাম যে আমার ছবি উঠাইছে সে সোহরাওয়ার্দীর উদ্যানে থেকে, এবং দ্বিতীয় টাইমের পরে সে আমাকে ভিডিওগুলো দিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে প্রথম টাইমে কি আপনার নোংরা ছবি তুলেছিল নাকি?
তুলেছিল।
বুঝি না, একটু স্পষ্ট।
তুলেছিল, হ্যাঁ।
আচ্ছা, তো আপনি তো একটা নারী, আপনি কিভাবে আপনার
আমি বুঝতে পারি না, সে বলছে আমার মোবাইলে কল আসছে, কল আসার কথা বললে আমার এইভাবে বই দেখে যে দেখি কল আসছে এইভাবে বইরে দেখে পরবর্তীতে ছবিটা আমারে মানে জানতে পারলাম যে সে আমার ছবি উঠাইছে। সে আমাকে দেখায় তো ছবি উঠায়, সে বলছে মোবাইলটা দাও আমার কল আসছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ভিডিও এবং আপনার খোলামেলা ছবি সহ ছিল।
হুম।
যাই হোক, এগুলা হাতিয়ে নেওয়ার মূলত উদ্দেশ্যটা ছিল কি তার?
মূলত উদ্দেশ্য ছিল যেহেতু ভিডিওটা আমাকে দিচ্ছে, দেওয়ার পরে যেহেতু আমার কাছে টাকা চাচ্ছে, তাহলে তো টাকার জন্যই।
আচ্ছা, টাকার জন্য।
হুম।
যাই হোক, তো সর্বশেষ তার বাড়িতে গিয়ে কি ঘটেছে?
সর্বশেষ তার বাড়িতে গিয়ে
মানে তার বাড়িতে কিভাবে গেলেন? সে কি আগেই আপনাকে ঠিকানা টুকানা দিয়ে দিয়েছিল নাকি?
হ্যাঁ, আমার কাবিননামায় ঠিকানা আছে।
আচ্ছা, তাহলে কাবিনটা কি সঠিকই ছিল নাকি?
কাবিন সঠিক ছিল, কিন্তু ডেটটা আর এইটা চেঞ্জ ছিল। টাকা এই যে বিয়ের যে দেনমোহর বলে ওইটা চেঞ্জ ছিল।
দেনমোহর কত টাকা?
দেনমোহর পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা। আচ্ছা, আপনি কি আপনার আগের স্বামী থাকাকালীন, মানে তার অধীনে থাকাকালীন গিয়ে কি তার কাছে বিয়ে বসছেন, না আগের স্বামীকে ডিভোর্স দিয়ে তারপর বিয়ে বসছেন?
আগের স্বামীকে ডিভোর্স দেওয়ায় বিয়ে করছে, এবং আগের স্বামীকে ডিভোর্স দেওয়ায় বিয়ে তো করছে করছেই, তারপর আমার আগের স্বামীকে আবার সে ফোনে জানিয়ে দিয়েছে যে সে আমাকে বিয়ে করছে।
আচ্ছা, তো এই যে আপনি তার বাড়িতে গেছেন স্ত্রীর দাবি নিয়ে, সেখানে গিয়ে কি ধরনের নির্যাতনের শিকার হয়েছে?
হুম। সেখানে গিয়ে তার এক ভাই ছিল আর ওর মা বাবা ছিল, তারা আমারও বলছে যে আমার ছেলে যৌতুক চাচ্ছে, যৌতুক টৌতুক নিয়ে যদি আসতে পারো আসবা, না হলে নাই। এই আমার ছেলে যা বলে তাই, তুমি এখানে আসছো কেন, মানে অনেক কিছু বলে, গালাগালিজ করে। তাও আমি চুপচাপ কিছুক্ষণ বসেছিলাম। পরবর্তীতে ওর বাবা লাঠি দেয় একটা ই করে ঘাওয়া দেয়, পরে ও বলে, ওর মা বলে, মানে মুখের মধ্যে এমনি ই করবার আসে, আবার বলে যে ইয়ে সে আমার ছেলের চাকরিটা শেষ করতে আসছো, মানে এরকম বলে। আর বলে যে তোমারে বিয়ে করছে, তুমি আসছো কেন, যার সেখানে যে সেখানে থাকে সেখানে চলে যাও। আমি কি তার বাবা মা আপনারা তে বিয়ে করছে, আপনারা তো আমার একটু দেখভাল করবেন।
আচ্ছা, মানে ডিটেলস বলার দরকার না, লাস্ট কি নিয়ে ফিরে আসলেন?
হ্যাঁ, পরে তারা ওনারা আমাকে যে এই ওই ওর মা করে কি চামিচ দিয়ে আগে একটা বাড়ি দেয়, এখানে পায়ের মধ্যে এখানে একটা বাড়ি মারে, বাড়ি মারাতে পরে আমি চিৎকার করে পড়ে যাই, মানে এখানকার বাড়িটায় আর কি।
আপনার হাতে পায়ে কি কোনো স্পট আছে?
হ্যাঁ, পায়ে এখনও আছে।
একটু দেখাবেন?
দেখাতে হ্যাঁ, দেখলে দেখতে পারেন, পায়ে অত পড়ে না তো।
দেখাতে চাচ্ছেন? আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমরা দেখাচ্ছি যে সে তার স্বামীর দাবিতে যাওয়ার পর যা ঘটেছে তার সাথে, এই দেখতে পাচ্ছেন। তো আসলে এটা কি মানে আপনি ওই এলাকার যখন যান তখন থানা পুলিশ কিংবা এলাকার চেয়ারম্যান মেম্বার কারো কোনো সহযোগিতা নিয়েছেন?
হুম, এখানে আসছিল, এখানে আসছিল। হ্যাঁ, চেয়ারম্যানের সহযোগিতা বলতে চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম। চেয়ারম্যান আমাকে ওর, আমি বললাম যে ভাইয়া আমার আমার একটু ওর বাড়িটা আমি তো চিনি না, একটু যদি দেখায় দেওয়ার ব্যবস্থা করতেন। পরে চেয়ারম্যান তার ওই যে চৌকিদার দিয়ে তার বাসা আমার চিনে দিয়েছে। পরে চেয়ারম্যান ওখানে গেছিলো, যাওয়াতে ওনারা উনিও ওনাদের বুঝিয়ে বলে আসছে যে রাখেন, আমরা এটা কালকে বা পরশুর মধ্যে বসে একটা মীমাংসা, আপনার ছেলে আসুক এখানে করে দেব, এর নাস্তা পানি দেন। তো পানি তো দূরস্থান, নাস্তা তো দূরস্থান, তারা আর আমার মায়েরা বের করে দিয়েছে যে বসাবসির কোনো দরকার নাই, তুমি আমার বেড থেকে বাসা থেকে বের হও। টাইনে হিসেবে বের করে দিয়েছে। ওইখানে আমি
সর্বশেষে কি বাড়ির থেকে বের করে দিয়েছে?
হ্যাঁ, মেয়েরে বের করে দিয়েছে।
আপনি যে ভোলা থেকে আসছেন, কি নিয়ে আসছেন?
হুম,
কোনো কিছু পেয়েছেন না আরো হারিয়ে আসছেন, কোনটা?
হারিয়ে তো আসলাম, মার খেয়ে আসলাম না, তাহলে তো হারিয়ে আসলাম।
আচ্ছা, মায়ের খেয়ে আসছেন। আচ্ছা, তো আপনি তো অনেক জায়গায় দৌড়ালেন, এখন দেশবাসী এবং দেশবাসীর উদ্দেশ্যে, আমাদের দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে?
হুম। দর্শকের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে, প্রশাসনের উদ্দেশ্যে বলা আছে, যদি আমি যদি ঠিক থাকি তাহলে আপনারা দেখে শুনে বিচারটা করেন যে একটা মেয়েকে বিয়ে করার পরে তার হাজবেন্ডকে ডিভোর্স দেওয়ানোর পরে বিয়ে করার পরে কেন সে এত বড় প্রতারণা করতেছে, আর কেনই বা সে ব্ল্যাকমেল করে আমাকে বিয়ে করলো। মানুষের সাথে মানুষের সম্পর্ক হতেই পারে, এটা কোনো ই না। আমি জানা মতে যে পৃথিবীর বুকে এখন কেউ বলতে পারে পরকীয়া কি শুধু আমিই করছি, মানুষের ফাঁদে কি শুধু আমি পা দিছি, পৃথিবীতে কি আর কেউ পা দেয় নাই? জনগণের কাছে আমার একটাই দাবি যে পৃথিবীতে,
আচ্ছা, এই যে না বলে পারলাম না, পরকীয়া বলতেই তো এটা খারাপ,
হ্যাঁ খারাপ, সেটাই তো বলতেছি যে
তাহলে কি আপনি কি মনে করেন না যে আপনি দুইটা সন্তান, স্বামী সন্তান থাকাকালীন আপনি পরকীয়া লিপ্ত হয়ে কি এটা চরম আকারে একটা অন্যায় করেছেন?
আমি চরম অন্যায় করছি দেখে তো আমি স্বামী সন্তান হারা আজকে, অন্যায় করছি দেখে স্বামী সন্তান হারা না।
আচ্ছা, তো আমাদের সমাজে তো অনেক মেয়েদের স্বামী বিদেশ থাকে, প্রবাসে থাকে, তো তাদের উদ্দেশ্যে মানে আপনার এই যে লাঞ্ছিত হওয়ার এই অভিজ্ঞতা, আপনি এই সমাজকে কি জানাতে চাচ্ছেন?
হুম, সেটাই তো জানাতে চাচ্ছি যে কোনো মেয়ে জানি কারো কোনো ইয়ে প্রবচনায় ফাঁদে পা না দিয়ে, কারো ব্ল্যাকমেলের শিকারও জানি কেউ না হয়, যে এই এই ফাঁদে পা দিলে ব্ল্যাকমেলের শিকার হতে হয়, এরকম আমারে দিয়ে যদি তারা বুঝতে পারে তাহলে হয়তো মনে হয় যে কারো মানে যতই মিষ্টি কথা বলুক, যত কিছুই বলুক, যতই বন্ধুত্ব সম্পর্ক থাকুক, তা সে জানি এই ফাঁদে পা না দিয়ে ব্ল্যাকমেলের শিকার না হয়। এরকমই বলবো যে পা দেওয়ার আগে জানি একবার একশোবার ভাবে যে এর মতো আমারও ব্ল্যাকমেলের শিকার আমি হতে পারি। আমি তো স্বামী সংসার নিয়ে অনেক সুখী ছিলাম, এবং আমার হাজব্যান্ডও অনেক সুখী রাখছিল আমাকে, আমার বাবা মা, আমার হাজব্যান্ড সবাই আমাকে অনেক সুখে রাখছিল। যেহেতু সুখে রাখছিল সেই সুখটা আমার সে বিসর্জন দিয়ে দিছে, নষ্ট করে দিয়েছে ব্ল্যাকমেল করে টাকার জন্য।
সে আমাকে বিয়ে পর্যন্ত করছে। তাহলে এটা সবার কাছে আমার আকুল আবেদন, প্রশাসনের কাছে আকুল আবেদন, যদি আমি প্রেমের দাবিতে তার কাছে কোনো কিছু চাইতাম তাহলে তাহলে সবাই বলতে পারতো যে না, সে প্রেমের দাবিতে যাচ্ছে, সে কেন তার বন্ধুর কাছে নিয়ে আমাকে এইভাবে লাঞ্ছিত করে বিয়ে করলো এবং এখন সে আমার সাথে প্রতারণা করতেছে যে না আমি এই তোমাকে এখন রাখতে চাই না বা এটা সেটা বলে, বা আমাকে টাকা চাচ্ছে যে যৌতুকে টাকা দাও বিশ লাখ টাকা আমি ফ্ল্যাট কিনবো ঢাকা শহরে, টাকা আমার হাজব্যান্ডকে সে জানিয়ে দিল, আবার সে আমার কাছেই টাকা চাচ্ছে। আমার হাজব্যান্ডকে জানিয়ে দেওয়ার পর কি আমার হাজব্যান্ড আমাকে টাকা দেবে? তাহলে আমি টাকা তাকে কোথায় থেকে দেবো?
আচ্ছা ঠিক আছে, তো আপু ভালো থাকবেন। দর্শক আপনারা যারা দেখছেন, একজন প্রবাসীর স্ত্রী এবং আমাদের এই বাংলাদেশের ছেলে এসআই, তার বাড়ি ভোলা, পরকীয়ার লিপ্তে লিপ্ত হয়ে দুইজন আজ যেভাবে সমাজে ভাইরাল হয়ে আছে। তা আসলে এই বিষয়টা মেয়েটা চাচ্ছে বিচার, ছেলেটা চাচ্ছে যৌতুক। আসলে কোন বিষয়টা রাইট সেটা আপনারা আপনাদের বিবেক থেকে একটা বিবেচনা করে আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।